তারপর বলেন সর্বশেষ কবে এগুলা খেয়েছেন আপনারা? এই যে আমাদের গাছে প্রচুর পরিমাণে ডেয়ো হলো, এই যে, কিন্তু এগুলো তো পাখিনি শিয়াব। এই যে দেখার মতো, এই যে আমরা দু একটা ছিঁড়ে নিয়ে পাকানোর চেষ্টা করি, কি বলিস? নাহলে পাখিতেই লুফে নেবে সব। এই যে ওয়াও, আচ্ছা আস্তে আস্তে ধর তো, ক্যাশ এই নে, দুই আয়, ওই দুই হাত দিয়ে ধর, পড়ে না জানো, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। হ্যাঁ এই যে এটা সুন্দর। হ্যাঁ এই নে, এই নে, একেবারে শিয়াব, এই নে, কোনো আঘাতপ্রাপ্ত যেন না হয়, একদম রিল্যাক্স, আস্তে মাটিতেও যেন ব্যথা না পায়। হ্যাঁ এই যে হ্যাঁ শিয়াব ধর, এই তিনটে আগে আমরা দেখি পাকে কিনা। হুম, আমাদের আশেপাশে এখনো পর্যাপ্ত পরিমাণে আছে, কিন্তু আমরা পারছি না। এই যে, কারণ এগুলো আগে তিনটা পারলাম, পেরে দেখবো যে এটা পাকে কিনা। হ্যাঁ এই যে পর্যাপ্ত পরিমাণে থোকায় থোকায়, দেখতে হবে পাকে কিনা, যদি পাকে তাহলে পারবো, আর না হলে আমরা আর পারবো না। শুধু শুধু নষ্ট করে কোনো লাভ নেই। এখন নেমে যেতে হবে। উফ, এই উঁচুতে বসে আমাদের একটু আম আম বাগানটা দেখে নি। এই যে আমাদের আপেল গাছটা, হ্যাঁ একটু পাকা পেঁপেটা দেখা তো।
এই যে
ও এনে এনে মার,
কালার দেখা যাচ্ছে।
মারার পরে দেখবো কালার আবার। হুম।